শহরের এই যে দেখেন অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার এই পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজ এবং পেজটাকে ফলো করেন নাই তারা প্লিজ একটু ফলো করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। প্রত্যেকে আসলে প্রত্যেকের সাপোর্ট জায়গা থেকে সাপোর্ট দিলে আমরা অনুপ্রেরণা পাই। আমরা যে কষ্ট করে ভিডিওগুলি বানাই এগুলি কিন্তু আপনাদের জন্যই বানিয়ে থাকি। সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে কষ্ট করতেছি, এই যে খরচ, তারপরে বিভিন্ন আনুষঙ্গিক, তারপর বিভিন্ন জায়গায় ট্যুর দিচ্ছি আমরা, যেগুলি দেখাচ্ছি আপনাদেরকে, সবসময় চেষ্টা করি ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো অডিয়েন্স আমাদের জন্য বিশাল বড় একটা অ্যাসেট, কারণ হচ্ছে আপনারা আমাদের হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা আমাদেরকে যত সাপোর্ট করবেন আমরা তত আরও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো আমি কেন, প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ব্লগার কিন্তু চেষ্টা করে ভালো ভালো ব্লগ উপহার দেওয়ার জন্য। চিরচেনা এই শহরটা আসলে ভিন্ন মাত্রার রূপ রেখে যায়। সবসময় সবাই চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য। প্রতিটা ব্লগার সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে থাকে। তো আশানুরূপ অনেক কিছু হয়ে থাকে, আবার অনেক কিছুই আশার মধ্যে হয় না। রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক সময় অনেক কিছুর সম্মুখীন হতে হয়। মনে হয় কোনো সমস্যা হয়েছে, ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, যার কারণে সিএনজিটা এখানে পড়ে আছে। তবে ভেহিকেল, মোটরসাইকেল, গাড়ি এগুলো আপনি যতই ঠিক রাখেন না কেন, কখন যে ডিস্টার্ব দেখা দিবে তা আপনি কেন কেউই বলতে পারবে না। কারণ হচ্ছে এমন কিছু বিষয় আছে, যেমন গত কিছুদিন পূর্বে আমি আমার মোটরসাইকেলটাকে নিয়ে যাচ্ছিলাম, তো তথায় আমার যে মোটরসাইকেলের অ্যাক্সেলেটর তারটা ছিঁড়া ছিল, আমি ক্যারি করিনি, কারণ এটা দেখা যায় না এখান থেকে। আপনার ছিঁড়া ছিল না ভালো ছিল এটা কিন্তু দেখা যায় না। তো আপনার যদি দেখাই না যায় তাহলে আপনি কি করে বুঝবেন যে এটা ছিঁড়ে গেছে?
তো হঠাৎ করে আমার এটা ছিঁড়ে যায়, তখন আমি আর অ্যাক্সেলটা দিতে পারি না। তবে আমার আরেকটা পদ্ধতি ছিল, যেটা আমি তখন আমার ব্রেন কাজ করে নাই আর সেটা মনে ছিল না। পৃথিবীর কোথায় এরকম অরণ্যে ঘেরা, গাছগাছালিতে ঘেরা আপনাদের এলাকায় আছে, আমাদেরকে জানাবেন প্লিজ। এত সুন্দর একটা পরিবেশ। তো আমি খুব কষ্ট হয়েছে আমার তখন, এটা একটা ব্রিজের উপর দিয়ে আমার নিতে হয়েছিল সাইকেলটাকে, যখন কাজ করাতে হয় সাইকেলটা। তো তখন বুঝতে পারছি যে এটা আসলে যে চলতেছে কতটুকু এনার্জি ইউজ করা হয় এটার মধ্যে, যে এই যে সাইকেলটা চলে কতটুকু এনার্জি দিয়ে এটা চলে। তখন আমি টের পেয়েছিলাম যে এটার শক্তি কতটুকু ব্যয় করে ইঞ্জিন থেকে, না দেখলে বোঝা যায় না কতটুকু এনার্জি এটা ব্যয় করে। জীবনের তাগিদে পরিশ্রম করতে হয়, পরিশ্রমের বিকল্প কিছু নেই। মানুষ যে কত পরিশ্রম করে না দেখলে বোঝা যায় না। কিছু মানুষের জন্য আজকে এই যে অর্থের যে বাজার যা পড়ে গেছে, কিছু মানুষের জন্য আজ দেশ ক্ষতিগ্রস্ত, কিছু মানুষের জন্য আজ জাতি বিপর্যস্ত। তো ভালো ভালো জায়গাতে কিন্তু আমরা ঘুরে আসার চেষ্টা করি সবসময়, তারপরও হয়ে ওঠে না, কারণ সবসময় তো আর সব জায়গায় যাওয়া হয় না, অনেক কিছুর সীমাবদ্ধতা রয়েছে। এক সীমা অতিক্রম করে আরেক সীমা সীমাবদ্ধতা থেকে যায়। প্রকৃতির এই অপরূপ মায়াজালে বেঁধে আছি আমরা সবাই। তো ঘুরবেন সবাই, যদি একটু একটু করে ঘুরেন, বাড়ির আশপাশটা ঘুরেন, দেখবেন আপনার ভালো লাগবে, আপনার মন মানসিকতা ভালো লাগবে, আপনার মন বসবে, আপনি দেখবেন শান্তি পাবেন। যে গতকালকে এক 90 দশকের নায়কের বা অভিনেতা, নাটক অভিনেতার কথা দেখলাম, তিনি বললেন যে যদি আমার দুইটা কিডনি নিয়ে বলতো যে বিশ্বটাকে ঘুরিয়ে দিবে, তাও আমি রাজি ছিলাম। কারণ বিশ্বটা ঘোরার মতো তো পয়সা আমার কাছে নেই, আমি বিশ্বটা ঘুরবো কিভাবে? তো সেই হিসেব থেকে আমাকে যদি বিশ্বটা ঘোরানোর জন্য একটু সুযোগ করে দিত, তাহলে আমি কিন্তু অবশ্যই দুইটা কিডনি দান করে দিতাম।
তো আসলে কারণ হচ্ছে কোন দিন এসে আজরাইল বলবে যে চল বেটা, তখন তো আর ঘোরার সুযোগ থাকবে না। সেই জন্য এই সুন্দর পৃথিবীটা থেকে একবার ঘুরে আসা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, এই পৃথিবীর প্রতিটা বিষয়, প্রতিটা জিনিস কিন্তু এক একটা মায়াজালে আবদ্ধ। কারণ হচ্ছে মায়াজালে আবদ্ধ বলতে এমনভাবে আবদ্ধ যে আপনি একটার সাথে একটা সার্কেল সিস্টেমে রিলেটেড। যেমন কি মাটির সাথে গাছের সম্পর্ক, পানির সাথে মাটির সম্পর্ক, মাটির সাথে গাছের সম্পর্ক, গাছের সাথে প্রকৃতির সম্পর্ক। আর এই গাছ গাছালি চতুর্পাশের যে প্রকৃতির সৌন্দর্য আছে, এটা কিন্তু লুভে নিচ্ছে। আর প্রকৃতির এই সৌন্দর্যটাকে লুভে নিতে গিয়ে দেখবেন, প্রকৃতির এই সৌন্দর্যটাকে লুভে নিতে গিয়ে তার এই সৌন্দর্যটাকে টেনে নিয়ে যাচ্ছে এবং মানুষ এই গাছগাছালিতে আবদ্ধ। বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জিনিসপত্র আনা হয়। আপনি দেখবেন একটা জমিতে গত 20 বছর যাবৎ ফসল ফলানো হচ্ছে, কিন্তু মাটি কমে না। এটার কারণটা কি বলতে পারবেন? কারণ হচ্ছে প্রকৃতি এমন এক সিস্টেম, এমন এক সৃষ্টিকর্তার সৃষ্টি যে আপনি এগুলি যতই চাইবেন নষ্ট করার জন্য, প্রকৃতি কিন্তু তার সৌন্দর্যের মধ্যে দিয়ে এগুলো নিয়ে যায়। তো একটা দা যদি আপনার নিয়ে আসেন, এটা কিন্তু মানুষ জবাই করে আবার আপনার প্রয়োজনের আপনাকে জীবিকা তার দিয়ে থাকে। কারণ হচ্ছে এটা আপনার কাটা পথকে, হ্যাঁ, এটা কেটে পরিষ্কার করে দেয়। আপনার জঞ্জাল পথকে পরিষ্কার করার জন্য এই দাও ব্যবহার করা হয় বা বটি বা এই ছুরি ব্যবহার করা হয়। কিন্তু আপনি যদি এগুলো দিয়ে মানুষ হত্যা করেন, তাহলে কিন্তু মনে রাখবেন এটা কিন্তু আপনার জন্য কাল। তো কাল তো এই জন্যই হয় যে আমরা যে আসলে ঠিকমতো জিনিসের প্রয়োগ করি না। সকালে স্কুলের জন্য কতটা প্রস্তুতি, আর সকল ঝামেলাটা এসে পড়ে মায়ের উপর। এখানে রিলিফের কিছু জিনিসপত্র দেওয়া হবে কম রেটে, সেজন্য মানুষ সকাল থেকে এসে লাইনে দাঁড়িয়ে থাকে। আসলে বর্তমানে অনেকগুলি ভাগে ভাগ হয়ে গেছে বাংলাদেশের মানুষ।
একটা ভাগে আর নেই। আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা স্থানে কিন্তু মানুষ আসলে এখন কষ্টে আছে। যারা তৃণমূল পর্যায়ে আছে তারা একটা টানতেছে, আর একটা দিতে পারতেছে না। আর টাকার তো মান একদমই নাই। 500 টাকা নিয়ে বাজারে গিয়ে দেখেন কিছু কিনতে পারেন কিনা, টেনশনে থাকবেন। শুধু সবজি ছাড়া 500 টাকা তার কিছুই কিনা যায় না। 500 টাকার মান এত নিচে নেমে গেছে। অল্প টাকা রুজি হতো, খরচ হতো সুন্দর, সেটাই মনে হয় ভালো ছিল। অধিক টাকা রুজি হচ্ছে, খরচ হচ্ছে বেশি, এটা আসলে ভালো না। আমার কাছে এটা যুক্তিযুক্ত মনে হয় না। কারণ হচ্ছে এই যে অল্প টাকা রুজি হতো, এটাতে কিন্তু অনেক ফায়দা ছিল। যাক, রাস্তার কাজ চলতেছে খুব সুন্দরভাবে। আসলে তত্ত্বাবধায়ক সরকার থাকার কারণে কিন্তু অনেক কাজ হচ্ছে, আর এমন কিছু কাজ হচ্ছে যেগুলি আসলে আমরা ভাবতে পারতাম না। তো রাজনীতি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, পরে আবার কোন দল ক্ষমতায় আসে, পরে আবার আমাকে খুঁজে বেড়ায়, আবার কোন বিপদের সম্মুখীন করে। ওরে বাবারে, এত দেখি অনেক গতিতে আসতেছে। শহরের এই যে দেখেন অবস্থা দেখেন, শহরের প্রাণকেন্দ্রের মধ্যে এই জিনিসগুলি কিন্তু ভয়াবহ অবস্থা। এই ইঞ্জিন রিক্সাগুলির জন্য যে কত মানুষ, কত অ্যাক্সিডেন্ট হয়, কত শিকার হয়। এগুলোর গতি একদম মানে হুট করে বাড়িয়ে দেয়। যে একটু আগে একটা রিক্সা দেখলেন কিভাবে গেল। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলি এগুলোর জন্যই ঘটে থাকে, যেগুলো আসলে কেউ কাম্য করে না কখনো। তো রাস্তার চতুর্দিকে দেখে শুনে যাওয়াটা উচিত, রাস্তার চতুর্দিকে দেখে শুনে চলাটাও উচিত। শহরের প্রতিটা গলি, প্রতিটা স্থান এক এক সময় এক এক রকম হয়ে থাকে, কারণ সব সময় আর গাড়ি ঘোড়া তো আর একরকমই চলাফেরা করে না। দেখেন এই সামান্য একটু ব্যবসা দিয়ে ওনার বিজনেস, দেখছেন ছোট ছোট বিজনেস, ছোট ছোট দোকান, এরা সকালবেলা হলে এগুলো নিয়ে বের হয়ে যায় ব্যবসার তাগিদে, পেটের তাগিদে। তো ছোটো ছোটো বিজনেসগুলি মানুষকে আসলে সংসার তো পালতে হবে, তাই না? আমার পিছনে যে গাড়িটা আসতেছে, গাড়িটা আমার কাছে খুব ভালোই লাগতেছে, স্টারলাইট ছোটো একটা গাড়ি। কারণ এই গাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে, ছোট্ট গাড়ি তো। এই ছোটো ছোটো গাড়িগুলি কিন্তু স্কুল কলেজে আপনার মাদ্রাসা নিয়ে যাওয়ার জন্য বা বাচ্চাদেরকে ও আজকে তো এসএসসি পরীক্ষা, যার কারণে এটা মনে হয় সেন্টার সম্ভবত, এখানে সিট পড়েছে। এখানে সিট পড়েছে, যার কারণে এখানে পরীক্ষার্থী অনেক আসছে। খুব আনন্দময় ছিল এসএসসি পরীক্ষা যখন হতো আর কি। আমার সময়ের কথা বলতেছি, বা যারা পরীক্ষা দিয়েছে। তো সবসময় একরকম থাকে না। আমাদের সময় আত্মীয় স্বজন যাইতো, পরীক্ষার হল কেন্দ্রে যাইতো, তখন একটা ইমেজ ছিল অন্যরকম। আর এখন যে অবস্থা, এখনকার ইমেজটা হচ্ছে আরেক রকম। আপনি আগের ইমেজটা এখন এখানে ফিরে পাবেন না। আপনি আগের ইমেজ ফিরে পেতে হলে আপনাকে কোনোদিনও সম্ভব না, আগের ইমেজ ফিরে যাওয়াই সম্ভব না। তো ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে। আমি নদীর পাড়ে প্রায় সময় আসি এখানে, তো এই স্থানটা আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য আমি এখানে আসি। এই প্রকৃতির মায়া, এত সুন্দর পরিবেশ আসলে আমাকে টানে। আর নদী গেলে খুব সুন্দর স্থান, এই নদীটাতে আমার খুব ভালো লাগে। সব কিছু মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর, উৎফুল্ল, আনন্দিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।